গতকাল যে ঘটনাগুলো ঘটে এসেছে সেইগুলো কোনো নতুন ঘটনা না। এই ঘটনাগুলো আমাদের কাছে খুবই পরিচিত এবং আমরা মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও এই ধরনের ঘটনার সাথে পরিচিত। তারা খুব ভালো করেই জানেন, সচেতন শিক্ষার্থীরা খুব ভালো করেই জানেন যে যখনই ছাত্র সংসদ নির্বাচনের একটা প্রচেষ্টা শুরু হয়, যখনই ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের নির্বাচনগুলোর আয়োজন শুরু হয়, তখনই আমরা দেখি এই ধরনের ঘটনা ঘটিয়ে ছাত্র সংসদ নির্বাচনগুলোকে বানচাল করার একটা চেষ্টা করা হয়। আমরা দেখতে পেয়েছি এই ধরনের ঘটনার মধ্য দিয়ে আসলে শিক্ষার্থীদেরকে আতঙ্কিত করার একটা চেষ্টা করা হচ্ছে, ভোটারদেরকে নিরুৎসাহিত করার একটা চেষ্টা করা হচ্ছে। আমরা মনে করি গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই শুধু নয়, বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীদের মধ্যে একটি সচেতনতা তৈরি হয়েছে, রাজনৈতিক জনগোষ্ঠীতে রূপান্তরিত হওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। সেই জায়গা থেকে ক্যাম্পাসের সকল শিক্ষার্থীরা এইসব বিষয়ে সচেতন বলে আমরা মনে করি এবং আমরা মনে করি শিক্ষার্থীরা এইসব ফাঁকিবাজি, এইসব রাজনীতি, ছাত্র সংসদ নির্বাচন বানচাল করার যে পায়তারা, সেই সম্পর্কে তারা আগে থেকেই সচেতন এবং তারা এই বিষয়গুলো বুঝবেন বলে আমরা মনে করি। আমরা মনে করি গতকাল থেকে যেসব ঘটনা ঘটে এসেছে সেই সব ঘটনাগুলো মধ্যে দিয়ে আমরা দেখতে পেয়েছি যে শিক্ষার্থী বান্ধব প্রশাসনের যেই সম্ভাবনা আমরা তৈরি হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য বিশ্ববিদ্যালয়ে, সেই সম্ভাবনাকে নস্যাৎ করার চেষ্টা করা হচ্ছে। ক্যাম্পাসগুলোতে গণতান্ত্রিক রূপান্তরের যেই চেষ্টা, যেই সম্ভাবনা শুরু হয়েছে, সেই সম্ভাবনাকে নস্যাৎ করার চেষ্টা চলছে। আমরা এই সম্ভাবনাকে নস্যাৎ করার চেষ্টা রুখে দিব। আমরা মনে করি সকল বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন নির্দিষ্ট সময়ের মধ্যেই হবে এবং আগামী ডাকসু নির্বাচনও 9 তারিখের মধ্যেই হবে এবং ডাকসু থেকে শুরু করে সকল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দিবেন বলে আমরা মনে করি এবং ভোটারদেরকে নিরুৎসাহিত করার আরো যত প্রচেষ্টা চলছে সেই প্রচেষ্টাগুলো আমরা রুখে দিব।
আচ্ছা, এখানে আমরা কিছু বিষয় বলতে চাই যেগুলো আমাদের চোখে পড়েছে প্রথম থেকেই। আমরা গত দুইটি সংবাদ সম্মেলন করেছিলাম, দুই সংবাদ সম্মেলনে কিন্তু আমরা বলেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী এবং অনাবাসিক শিক্ষার্থী তাদের ভোট নিশ্চিত করার জন্য প্রথমত ভোট কেন্দ্র বাড়াতে হবে এবং ভোট কেন্দ্রে যে 300-400 জন এক লাইনে থাকে এই ধরনের লাইন জ্যামিং করা চলবে না। গত 2019 সালের যে ডাকসু ইলেকশন ছিল, সেই 19 সালের ডাকসু ইলেকশনে কিন্তু সাধারণ স্টুডেন্টরা এসে সবাই ফিরে গেছে, কারণ প্রায় 1 কিলোমিটার পর্যন্ত লাইন হয়েছিল কোনো কোনো হলে। তো আজকে যেখানে আমরা দেখতে পাচ্ছি মাত্র 8টি কেন্দ্র নির্ধারণ করা হয়েছে, 8টি কেন্দ্রের মধ্যে অনেকগুলো কেন্দ্রই আছে যেখানে তিনটি চারটি করে হল সেখানে অ্যালট দেওয়া হয়েছে, যেখানে একদিনে প্রায় হচ্ছে আপনার একটি হল, একটি ভোট কেন্দ্রে আপনার হাজার হাজার ছয় সাতেকের মতো মানুষ ভোট দিবে সকাল 8টা।
সকাল 8টা থেকে হচ্ছে বিকাল 4টা পর্যন্ত। এই যে সময়টা, এই সময়টার মধ্যে আমরা হিসাব করে দেখেছি কোনোভাবেই 20 থেকে 25 হাজারের বেশি স্টুডেন্ট ভোট দিতে পারবে না। সেই জায়গা থেকে আমরা বারবার প্রশাসনকে বলেছি যে আপনারা ভোট কেন্দ্রগুলো স্টুডেন্টদের কাছে অ্যাক্সেসিবল করেন। একই সাথে আমাদের যারা অনাবাসিক শিক্ষার্থীরা আছে তারা যাতে ভোটটা নির্বিঘ্নে দিতে পারে সেটার জন্য বাসের ট্রিপ একটু পরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাসের ট্রিপ এনশিওর করতে হবে। সারাদিনই এখানে 4টা পর্যন্ত আপ ট্রিপ আসতে হবে এবং 4টার পরবর্তীতে ডাউন ট্রিপ যেতে হবে রাত 8টা 9টা পর্যন্ত। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে কোনো প্রকার স্পষ্ট বার্তা দেওয়া হয়নি এবং গতকালকে একটা নোটিশের মধ্যে জানিয়ে দেওয়া হয়েছে যে ভোট কেন্দ্র শুধুমাত্র 8টি ভোট কেন্দ্রে ভোট নেওয়া হবে। আমরা বারবার করে বলার পরও, এবং শুধু আমরাই না, অন্যান্য প্যানেলগুলোও কিন্তু বারবার করে বলেছে যাতে ভোট কেন্দ্র বাড়ানো হয়, বুথ বাড়ানো হয়। এটার পরেও কিন্তু বুথ মাত্র 710টা রাখা হয়েছে। কোনোভাবেই বুথ যদি 1000-এর কম হয় তাহলে কোনোভাবেই এখানে 40,000 স্টুডেন্টকে কভার করা সম্ভব না। এবং আমরা মনে করি যে বিভিন্ন বিভিন্ন পিছনে থেকে ষড়যন্ত্র থাকার কারণে কর্তৃপক্ষ বাধ্য হয়ে তারা এই বুথ সংখ্যা বাড়াতে পারছে না। আমরা আশা করব যে প্রশাসন এখনো 8 দিন সময় আছে, আপনারা আপনাদের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেন এবং অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী এবং অনাবাসিক শিক্ষার্থীদের কথা চিন্তা করে আপনারা ভোট কেন্দ্রের সংখ্যা বাড়ান এবং যেসব জায়গায় ভোট কেন্দ্র আছে সেই জায়গাগুলোতে আপনার বুথ বাড়ান। আরেকটা কথা এখানে বলতে চাবো যে শারীরিক শিক্ষা কেন্দ্রে জগন্নাথ হলে ভোট কেন্দ্র দেওয়া হয়েছে, সেখানে মাত্র 40টা বুথ নির্ধারণ করা হয়েছে। এবং জগন্নাথ হলে শিক্ষার্থীদের কাছে আমরা শুনেছি যে এই একটা বুথে যদি হচ্ছে ঘন্টায় 10 জন করে ভোট দেয় তাও কিন্তু এটা কভার হবে না। তাই এখানে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমরা নির্বাচন কমিশনের কাছে বিনীত অনুরোধ জানাবো যে আপনারা ভোট কেন্দ্র বাড়ান। আর আমরা সাংবাদিক ভাই বোনদের কাছে বিশেষ করে বলবো যে ভোটকে কেন্দ্র করে নানান ধরনের ষড়যন্ত্র কিন্তু চলমান। একই সাথে আমরা এই কথাটিও বলে দিতে চাই, 2019 সালে আমরা দেখেছি যে কি অভিনব পন্থায় ছাত্রলীগ নির্বাচনে কারচুপি করেছিল। তো এবছর যত অভিনব পন্থাতেই কারচুপি করার চেষ্টা হোক না কেন, সাধারণ শিক্ষার্থীরা কিন্তু সব বুঝে। তো যারা নানানভাবে কারচুপি করার চিন্তা করছেন, লাইন জ্যামিং হোক বা ভোট লাইন জ্যামিং করে হোক বা ভোটারদের ভোট কেন্দ্রে না আসতে দেওয়ার মাধ্যমে হোক, যত ধরনের পাইতারা করেই আপনারা নির্বাচনের দিন এখানে ভোটকে হচ্ছে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন না কেন, বাংলাদেশের বর্তমানে সাধারণ শিক্ষার্থীরা অত্যন্ত সচেতন, তারা সব বুঝে। তো কেউ এখানে ভাবিয়েন না যে আপনারা এখানে লাইন জ্যামিং করার কথা চিন্তা করে বা কারচুপি করার চিন্তা করে এখানে পার পেয়ে যাবে।
এই ডাকসু ইলেকশন ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আসন্ন 9 সেপ্টেম্বরের ডাকসু ইলেকশন যাতে ফ্রি অ্যান্ড ফেয়ার এবং উৎসবমুখর পরিবেশে হয়, প্রতিটি স্টুডেন্ট, আমরা প্রতিটি স্টুডেন্টের হাত ধরে ধরে বলছি আমাদের প্যানেল থেকে যে আপনারা ভোট দিতে আসবেন, কারণ ভোট আপনার অধিকার।
ঘোষণা করছি। ১.
যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন হোক বা অন্য কোনো শক্তি হোক, তারা যদি ভোটারদেরকে ভোট কেন্দ্রে আসতে বাধা প্রদান করে, তাহলে আমাদের প্যানেলের থেকে খারাপ আর কেউ হবে না।
ডাকসু কাঠামোর সংস্কার ও ক্ষমতা বৃদ্ধি। একাডেমিক ক্যালেন্ডারে কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট করা। সিনেটের কোরাম পূর্ণ করতে ন্যূনতম দুজন নির্বাচিত ছাত্র প্রতিনিধি থাকার বাধ্যবাধকতা।
আমরা সরাসরি বলতে চাই যে ভোট হবে, 9 সেপ্টেম্বর হবে, ভোটাররা ভোট দিতে আসবে এবং ভোটারদের ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের মধ্য দিয়ে আমাদের ভোটারদের এই ভোটের মধ্য দিয়েই তাদের নির্বাচিত প্রতিনিধি বের হয়ে আসবে। অনাবাসিকরা ভোট দিবে, নারীরা ভোট দিবে, সকল স্টুডেন্ট ভোট দিবে। কোনোভাবেই ক্যাম্পাস বন্ধ করা চলবে না। আমরা আমাদের প্যানেল থেকে হুঁশিয়ারি দিয়ে রাখতে চাই, আমরা অনেক অনেক দেখছি, দিনের পর দিন দেখছি। গতকালকেও কিন্তু ক্যাম্পাস বন্ধ করে দেওয়ার নোটিশ এসেছে। আমরা যখন ভোটারদের কাছে যাচ্ছি, ভোটাররা আমাদেরকে বলছে যে আপু আপনাকে ভোট দিতে চাই, আপনাদেরকে ভোট দিতে চাই, কিন্তু ক্যাম্পাস বন্ধ করে দিলে তো আমরা ভোট দিতে পারবো না। তার মানে এখানে যারা সুইঙ্গিং ভোটার, তাদের যাতে ভোট কেন্দ্রে আসতে না পারে, তার জন্য কিন্তু নানান ধরনের পায়তারা চলছে। আমরা খেয়াল করছি যে আমাদের যে নির্বাচন কমিশন, আমাদের যে প্রশাসন, যাদেরকে আমরা এখনো পর্যন্ত তারা নির্বাচন বিষয়ে নিরপেক্ষ আছেন এটা আমরা বিশ্বাস করতে চাই, এই নির্বাচন কমিশন গতকালকে যখন ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে, সেটার মধ্য দিয়ে কিন্তু তাদের যে নিরপেক্ষতা সেটা প্রশ্নবিদ্ধ হয়েছে। আমরা সরাসরি বলতে চাই, ক্যাম্পাস বন্ধ হবে না। আমাদের ক্যাম্পাসে যা চলছিল এতদিন পর্যন্ত তাই চলবে। পরীক্ষা যেহেতু আপনারা রিস্কেডিউল করেন নাই, তাহলে এখন এসে নতুন করে ক্যাম্পাসে স্টুডেন্টদের সাথে আপনারা টালবাহানা করবেন না। আমরা স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য আপনাদের যারা যারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার জন্য নানান ধরনের পায়তারা চালাচ্ছে, তাদের কাছে এই সাংবাদিকদের মাধ্যমে হুঁশিয়ারি দিয়ে রাখতে চাই এবং সরাসরি বলতে চাই, ভোট হবে এবং ভোট সর্বোচ্চ সুষ্ঠুভাবে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আরেকটি বিষয় আপনাদের আমরা বলে দিতে চাই, সাংবাদিক ভাইরা, আপনারা।